বন্ধুরা কেমন আছেন আপনারা? আমি আজকে অনেকদিন পর সোনামাকে নিয়ে বাইরে বের হলাম। আমি কালকে বাড়িতে এসেছিলাম অনেক রাত্রে, ওই জন্য সোনামাকে নিয়ে ভিডিও করতে পারিনি। মামি কেমন আছে বলো? দিদি ওই সোনামার হাসি, এই মানে মন ভরানো হাসি আমি দেখতে পেলাম, আমার মানে জান শান্তি হয়ে গেল। আমি নামো দেখি, নামো নামো, এসো এসো এসো। ওই দেখো সোনামার ওই হাসিটা, ওই হাসিটা আমি এতদিন এত মিস করছিলাম। মা এসো। পাপা মানে আমাদের গ্রামে বাবা যা। কি হলো বলো, কি হলো বলো, কি হলো? বসো বলছে আমাকে, বলছে বসো। তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আমি রোহান। তো কি হলো এটা? তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আমি রোহান বলছি। তো আমি আমার সোনামার এই যে চুলটা দেখতে পাচ্ছেন, এটা আমি একমাত্র এসে ভালো করে ভালো মতো বাঁধতে পারলাম, আমি ছাড়া কেউ চুল বাঁধতে পারতো না। আমি বলো হাই, এই হাই বলো। তো এখানে আছে মোস্তাকিন আছে, সাদিম আছে, ঠিক আছে। ওদেরকে দেখে সোনামা সেরকম আর মানে অ্যাক্টিভ নয়, ও সেরকম ভাবে কথাও বলতে পারছে না। আমি যখন ওর সঙ্গে একা থাকি তখন ও ভালো মতো কথা বলে। একটা কথা বন্ধুরা, একটা কথা বলি, তো অনেকদিন পরে আমি আমার জীবনকে ফিরে পেলাম, আমার সোনামাকে আমি ফিরে পেলাম। আর সাদিম বলে যে একটা ছেলে ছিল, free Motion By sadim, তো আমাদের মতো আমাদের সাথে আছে, সবাই আমাদের সাথে আছে। আজকে আমাদের বন্ধু বান্ধব মানে এতটা মানে সাপোর্ট, আমাদের বন্ধু বান্ধবের মধ্যে এতটা একটা মানে গভীর সম্পর্ক রয়েছে, সেটা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল মানে এদের আমাদের মানে অনেক দূর পর্যন্ত হাত রয়েছে। তো আমরা অনেক কিছু করতে পারবো চাইলে। তো সেই ক্ষেত্রে সাদিম আমাদের সাথে জড়িয়ে গিয়েছে, ও আমাদের বন্ধু বান্ধবের মতো আমাদের সাথে আছে। তো আপনারা চাইলে সাদিমকে সাপোর্ট করবেন, কারণ free Motion By sadim মানে ও চায় আমাদের মতো সমাজসেবামূলক কাজ করতে। তো আমি কালকে রাত 2টোর সময় বাড়িতে আসছি। হ্যাঁ বাবু কই তো, ওই তো। তো আমি কালকে রাত 2টোর সময় বাড়িতে এসেছি, আসার পরে আমি ওই দিন সোনামার ভিডিও করতে পারি নাই, ওই জন্য আজকে সকালবেলা এই এখন বেলা 12টা বাজে। তো আমি সোনামাকে একটু বাইরে এসেছি, আমি ঘুমাচ্ছিলাম, সোনামাকে একটু বাইরে আসি। তো আমি সোনামার সাথে মানে ভিডিওটা শুট করছি। আর সাদিমকে বলেছি তুমি কোনো টেনশন করো না, তোমার চ্যানেলটা আবার ঠিক হয়ে যাবে। আমি এক কথায় আমার অডিয়েন্স তোমাকে অবশ্যই সাপোর্ট করবে। ওই জন্য সাদিমের চ্যানেলটা হচ্ছে free Motion By sadim. কারো যদি সার্চ করে না আসে @freemotionbysadim দিয়ে মানে সার্চ করবেন, অবশ্যই চলে আসবে। তো যাই হোক, আমি কেমন আছো বলো? হ্যাঁ এই কেমন আছো? ভালো আছো? একটা চুমু দাও, দাও চুমু দাও, জলদি চুমু দাও, জলদি চুমু দাও, চুমু দাও। হ্যাঁ ভালো আছো তো? ই আমার চোখ ঢুকে গেছে রে বাবা, সানগ্লাস খুলো নি, চোখটা অনেকক্ষণ ঢুকে গিয়েছে, ঠিক আছে? সানগ্লাস পরে আছি।
ঘুম হয়নি তো ঠিকঠাক ভাবে ঘুমায়নি ওই জন্য আর কি।
সানগ্লাস কেন খুলছো তুমি আবার? কেন খুলছো? কেন খুলছো? কোলে আসবে, কোলে আসবে, কোলে আসবে, আসবে তো?
দেখো সোনামার মুখের হাসি, সেই হাসিটা, মাম্মা হাসো, ওই দেখো সেই হাসিটা, ওই দেখো, ওই দেখো, দেখেছো? এতদিন এগুলো দেখেছো কেউ তোমরা?
এত
আমি চুয়ো দাও তো মা, বাবাকে চুয়ো দাও, চুয়ো দাও।
तेरी उंगली पकड़ के चला,
ও মা কষ্ট হচ্ছে, ও বাবা কষ্ট হচ্ছে।
বন্ধুরা
ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला, बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम पला।
কি মা কি ওইটা ওই ফুল নেবে।
এই রোহন দা, ওতে আটা লেগে আছে, দিও না দিও না, এক্ষুনি হাতে আটা ভর্তি হয়ে যাবে।
ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ।
একটা কথা বলতে মানে আমাদের বন্ধু বান্ধব, মানে এমন একটা বন্ধু বান্ধব চাইলে আমরা আমাদের বন্ধু বান্ধবের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে পারি। তো সেই ক্ষেত্রে সাদিমও আমাদের সাথে এক ক্লাসে পড়াশোনা করতো, আর ও আমাদেরকে দেখে ভাবছে যে আমরা এই কাজ করবো, ঠিক আছে আমরাও সাপোর্ট করবো, কোনো সমস্যা নেই।
রেট দেবেন, দিয়ে free Motion By sadim লিখবেন, অবশ্যই পেয়ে যাবেন।
মাম্মা
SADIM Sadim free motion আপনারা জানেন,
আসো আসো। আমি সানগ্লাসটা পরে আছি এই জন্য আমার চোখটা অনেক ঢুকে গিয়েছে, বুঝছো? অনেক চোখ ঢুকে গিয়েছে,
সেটা তো আমরা দেখতে পাচ্ছি, অডিয়েন্স কি দেখতে পাচ্ছে না?
না, অডিয়েন্স দেখতে পাচ্ছে না।
অনেক চোখ ঢুকে গেছে, সানগ্লাস পরে আছি। তো আজকে আমি এতটা খুশি, এতটা আনন্দিত শুধু বন্ধুরা আপনাদের জন্য।
আর তোমার এমনি সানগ্লাস পরে ভালোই লাগছে।
আপনারা এইভাবে পাশে থাকবেন আমার, কারণ আমি যে একটা মানে সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, আমি ভাবছিলাম যে আমি এই বিপদ থেকে উদ্ধার, আমি ভাবছিলাম যে আমি এই বিপদ থেকে উদ্ধার হতে পারবো কিনা, সত্যি সেটা আমি করে দেখিয়েছি, যেটা অসম্ভবকে আমি সম্ভব করে দেখেছি।
মাম্মা
এখন প্রচুর খুশি আছে তো, ওই জন্য ওইসব করছে।
একটা কথা, আমরা খুব একটা বয়সে বড় নয়। রোহানদার বয়স দেখে আপনারা কিরকম ভাবছেন জানি না, রোহানদারও বয়স কম, আমারও বয়স কম, বা সাদিম, আমরা সব একই ক্লাসে পড়াশোনা করতাম বা একই স্কুলে। বাড়িটা অনেকটা দূরে, তো আমরা এরকমভাবে থাকতাম। আমাদের বয়সটা অনেকটা কম, আমরা তারপরেও অনেক বড় বড় কাজ অনেক নিজেদের মধ্যে আমরা মিলেমিশে করেছি, বা আপনাদের সাপোর্টে আপনাদের দোয়ায় এগিয়ে এসেছি।
আমাদের কত খুশি বলো?
মাম্মা মাম্মাম
ওইদিকে দেখো।
হ্যাঁ, আমাদের সাথে তো টোটালি কথাই বলছে না।
আমাদের ভুলে গিয়েছো? পাপাকে পেয়ে গিয়ে আমাদের ভুলে গিয়েছো? হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, আমি সোনামার চুলটা কেমনভাবে বেঁধেছি, কারণ এ একমাত্র সোনামার চুল মানে আমি ছাড়া কেউ এইভাবে বাঁধতে পারে না। আমারও স্বপ্ন চুলকে নিয়ে। বাবা এই মামি দাও, এটা আমাকে দাও, এটা আমার সানগ্লাস, পাপার সানগ্লাস, পাপার সানগ্লাস দাও, দাও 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 দাও, যা ভেঙে গেছে, ভেঙে গেছে, দাও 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 সাদিম। তো সোনামার চুলটা আমি কেমনভাবে বেঁধেছি দেখুন, কারণ একমাত্র আমি ছাড়া চুলটা এইভাবে কেউ বাঁধতে পারে না। এ মাম্মি এরকম করো, মাম্মি এরকম করে দাও, বলে পাপা। এখানে মোস্তাকিন্দা মানে সাদিম ফাদিম সবাই আছে তো, ওই জন্য হয়তো লজ্জা পাচ্ছে, তো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি ও আমি যখন ওর সঙ্গে একা থাকবো কতটা খুশি থাকে।